যখন তোমার সাথে প্রথম রিলেশন ছিল তখন আমি সারাক্ষণ প্রতীক্ষা ছিলাম সে আমাকে বিয়ে না করে কাকে বিয়ে করলো, কিন্তু লাস্ট দেখলাম শেষ পর্যন্ত তুমি আমাকেই ডাকছো। তাহলে আমার মনের আশা অবশ্যই পূরণ হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ,
আসো না, কথা শেষ করি।
তুমি তো আসলে খুব মিষ্টি মেয়ে, আমার কথা যে স্মরণ রাখছো এই কারণে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার সাথে আমি এখন থেকে প্রতিদিন আসবো। তোমার স্বামী গেছে বাহিরে, আর এখন থেকে তুমি আমার সাথে সময় দিবে, তাই না? গুড।
দেখো, আমার তো ভিসা হয়ে গেছে, আমি তো সামনের মাসে 5 তারিখে চলে যাব।
সামনের মাসে 5 তারিখে চলে যাবো মানে?
হ্যাঁ,
বিয়ে মাত্র হলো তোমার আর আমার, মাসও হলো না, তার মধ্যে তুমি বিদেশ চলে যাবা?
এখন কি করা, অভাবে সংসার, আমাদের তো তোমাকে টিকে রাখতে হলে আমার কিছু করতে হবে।
কিছু করতে হবে। তুমি তো 6 মাস পর, আমাদের বিয়ে 6 মাস তো হইতো, তাও তুমি ধৈর্য ধরতে পারলা না, এত তাড়াহুড়া তোমার।
তাড়াহুড়ো এই সময় একটা অফার পাইলাম, এই সুযোগে যেতে হবে। আমার যেহেতু ভিসা টিসা সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
উফ, বুঝলাম না ব্যাপারটা, কি এমন তাড়াহুড়া? তুমি তো বিয়ের আগে বললা যে নিচের পক্ষে 6 মাস তুমি বাংলাদেশে থাকবা, তারপরে বাইরে যাবা, আর হঠাৎ করে ভিসা রেডি।
এটা এটা ওনারা বলছিল, বুঝছো, ওনারা বলছিল, পরে হুট করে বলছে যে ভাই ওটা ক্যান্সেল হয়ে গেছে, এখন সামনের মাসে 5 তারিখে আপনার ফ্লাইট, এটা বলছিল ওনারা। এখন তো আমি তো বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার হবে, ভিসা হয়ে যাবে।
আচ্ছা, ভিসা হয়ে যাবে। কি আর করার, ভাগ্যে আছে তোমার, হয়ে গেছে। সবার ভাগ্যে তো আর হয় না তাড়াহুড়া, অনেকের বছরও হয়ে যায়, 3 বছর 4 বছর চলে যায়।
এটাই
যা হয় ভালোই হয়েছে। এখন তুমি যাবা বিদেশে, দেখে শুনে থাকবা, নিজের খেয়াল রাখবা, আর আমার জন্য টেনশন করো না। আমি দরকার হলে বাপের বাড়ি যেয়ে থাকবো, এখানে তো থাকবো কিভাবে বলো?
টেনশন করতে হবে না, যেহেতু তোমার বিয়ে করে আমি এক মাসই হয়নি, তোমাকে সময় দিতে পারলাম না, সংসারে কোনো কিছু তোমাকে এখন পর্যন্ত দেখাতেই পারলাম না যে আত্মীয় স্বজন এগুলা। শুধু আমার একটা আপু আছে,
হুম।
আপুরে ডাকবো, আপুরে ডাকে তোমার হাতে তুলে দিয়ে দেবো, সে আমার বড় আপু হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার বোন তো পাশের রুমে আছে, ডাক দাও।
হ্যাঁ, তার কথা সবসময় মেনে চলবে, তাহলে বুঝবে তুমি আমাকে ভালোবাসো।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আপুকে ডাক দাও, তারপরে যা বলা লাগে আপুরে বলে যাও। আর কিন্তু মাঝে মাঝে বলে দিও আমি বাপের বাড়ি যাবো, সেটা বলে দিও তোমার আপুরে, যেন আমার যাইতে দেয়।
ঠিক আছে, ঠিক আছে, সেটা তো তুমি যাবে, নতুন মানুষ।
আমি কি ডেকে নিয়ে আসবো তোমার বোনকে?
না, আমি এটি রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, ডাক দাও।
আপু
জি, আসছি।
এদিকে একটু আসেন তো।
হ্যাঁ, কি হয়েছে?
তুমি তো জানো আমার তো এই যে অনেকদিন থেকে কথা চলছে বাইরে যাব, ছিল 6 মাস আগে যাওয়ার কথা, হঠাৎ করে আমার ওইটা ক্যান্সেল হয়ে এই তো সামনে মাসে 5 তারিখে আমার ডেট হয়ে গেছে, যাব।
হ্যাঁ,
তো তুমি তো জানো আমি নতুন বিয়ে করছি, দেখার মতো লোক নাই, বাবা মা তো আগেই চলে গেছে। এখন আমার এই সংসার জাগাতে হলে আমার কিছু করতে হবে তাকে সুখী রাখার জন্যে। এই কারণে আমি দেশে
এই তো নতুন বিয়ে করলি, এখনই যদি এই বউ ফালায় বিদেশ যাস, আল্লাহ না করুক যদি কিছু করে।
না, সব মেয়ে তো এক না, আমি তাকে বিশ্বাস করি, আমার তাকে দেখে আমার ভালো লাগছে, এই জন্য তো বিয়ে করছি।
আচ্ছা,
ও বুঝে সব কিছু।
না করলে ভালো।
তো তুমি তাকে দেখে রাখো, আমার মাথার উপর বলতে তুমি
ঠিক আছে, আমি না হয় দেখেই রাখলাম।
তাহলে যাও, দায়িত্বটা তুমি পালন করো।
আচ্ছা।
আমার একটু কথা আছে, তার সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
তুমি শুধু শুধু টেনশন করতেছো। আমি আমার বাপের বাড়ি যেয়ে থাকতে পারতাম, শুধু শুধু আপাকে ডাকে নিয়ে গেলে বলো কি প্রয়োজন ছিল?
টেনশন করবো না, যেহেতু আমার নতুন বিয়ে করে নিয়ে এসছে, সে তো আপু জানে।
ম্যাডাম দেখুন।
আচ্ছা ঠিক আছে চলো, তোমার তো আবার সবকিছু গুছাই দিতে হইব, সবকিছু গুছাই দিয়ে আসো।
ঠিক আছে, চলো।
ও গেছে তাতে কি হয়েছে? ও মনে করছে ও গেলে আমি দুঃখে কষ্টে একবারে মারা যাব। আরে আমি যে তোর সাথে একটা কত বড় একটা অভিনয় করছি সেটা তুই বুঝিসই না বোকা। আমার বাবা মা তোর সাথে জোর করে বিয়ে দিয়েছে দেখে আমি বিয়ে বসি না, তোর মতো মানুষের সাথে আমি বিয়ে বসি। হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
ভালো।
কি ভাবতেছো? হঠাৎ করে আমি ফোন দিলাম এতটা কাল পরে, কি মনে করে না?
জি।
তা মনের ভিতরে যদি থাকে কিছু বলে ফেলাও, সমস্যা নেই।
আর কি বলতো, মানে কি বলবো বলে ফেলো তাড়াতাড়ি।
কি বলবো মানে, তুমি তো জানো আমার বিয়ে হয়ে গেছে, আমার সংসার আছে, যে হঠাৎ করে তোমার কথা কিভাবে মনে হলো? একটা কথাই বলতে চাই, হঠাৎ করে এইভাবেই মনে হলো, যার সাথে আমার বিয়ে হয়েছে তার সাথে এক মাসও সংসার করতে পারিনি, সে তো প্রবাসী শু করে চলে গেছে। এখন তোমার কথা আমার বারবার অনেক মনে পড়ছে জানো। কলেজ জীবনে যে আমরা দুজনে অনেক আড্ডা দিছি, অনেক সময় কাটাইছি, সেই দিনগুলো আমার খুব মনে হয়। এজন্য বলি কি, তুমি যদি আমার সাথে দেখা করতে, তোমার সাথে অনেক কথা ছিল,
কখন দেখা করবো?
তোমার যখন মন চায়।
তাহলে আমি এখন আসতেছি।
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি চলে এসো।
বাসা কেউ আছে?
আরে না, বাসায় কেউ নেই, আমি তো আমাদের বাড়িতে চলে আসছি।
গুড, আসতেছি।
আচ্ছা যাক, তাও আরে পাওয়া গেল। আমি তো মনে করছিলাম রাগ করে রয়েছে, আমার সাথে দেখাই করবো না।
কেমন আছো?
বাহ, বলার সাথে সাথেই তো তাড়াতাড়ি চলে আসলা।
হ্যাঁ, আমি ছিলাম তোমার রুমের পাশেই।
তার মানে আমার বাড়ির আশেপাশ দিয়ে তুমি ঘুরঘুর করো এখনো, এই অভ্যাসটা তোমার যায়নি।
চায় না কিছু কাজ ছিল, এই কারণে আসছি।
ও, আর সময় মতো আমি ফোনটা দিছি।
জি।
তোমার কাজ ছিল, তা তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভালো চলছে। এখন তোমার কথা কও আগে, তাড়াতাড়ি কি করবা, আমার আবার কাজ আছে, চলে যাবো।
সবকিছু কি তাড়াহুড়া করে হয় বলো?
সবকিছু এখন করতে বাধ্য, কারণ ব্যবসায়িক মানুষ তো আর বসে থাকে না, কথা বলার টাইমও থাকে না।
তার জন্য কি এক্স গার্লফ্রেন্ডকে ভুলে যাওয়া যায়?
ভুলে যায় না, কিন্তু তারপর মনে আছে তো, আগের মতো তো আর সেই টাইমটা নাই, কারণ মানুষ যখন বয়স হয়, বয়সের পরবর্তী পরিবর্তন হয়।
সময় যদি দেওয়ার ইচ্ছা থাকে আগের টাইমটা বের করে নেওয়া যায়, বুঝতে পেরেছেন?
তাই
তা বিয়ে শাদী কি করেছেন?
না, এন করিনি,
বিয়ে শাদী যখন করেন নাই, তুমিও একা আমিও একা, আমরা কি দুজন একসাথে হতে পারি না?
তা তো বেশি। চলো, এই আমরা দেরি করি না, আমরা কাজ শুরু করি।
কোথায়? আরে সব কিছুতে তাড়াহুড়া, তুমি কলেজ লাইফও তুমি এরকম তাড়াহুড়া, এখনো শুরু আস্তে দিয়ে সব কিছু খাওয়া ভালো, জোরে সোরে তো গরম খেলে জিভটা পুড়ে যাবে। ঠিক আছে তাহলে আসো।
হুম
তোমার যখন তাড়াহুড়া তাহলে তুমি সব করো।
হুম তাই। ও মেঘ না চাইতে বৃষ্টি রে। আমি যখন তোমার সাথে প্রথম রিলেশন ছিল তখন আমি সারাক্ষণ প্রতীক্ষা ছিলাম সে আমাকে বিয়ে না করে কাকে বিয়ে করলো, কিন্তু লাস্ট দেখলাম শেষ পর্যন্ত তুমি আমাকেই ডাকছো। তাহলে আমার মনের আশা অবশ্যই পূরণ হয়েছে।
অবশ্যই আসো না, কথা শেষ করি।
হ্যাঁ, তুমি তো আসলে খুব মিষ্টি মেয়ে, আমার কথা যে স্মরণ রাখছো এই কারণে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার সাথে আমি এখন থেকে প্রতিদিন আসবো। তোমার স্বামী গেছে বাহিরে, আর এখন থেকে তুমি আমার সাথে সময় দিবে, তাই না? গুড।
কি ব্যাপার,
হ্যাঁ, এবার থেকে প্রতিদিন আসবো। আমি খুব ভালো লাগে পাইছি তোমার কাছ থেকে।
সত্যি আসবো তো?
হ্যাঁ, আসবো
আবার ভুলে যাও না।
না, ভুলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমার তো আবার লোকজন চলে আসতে পারে বাসায়, আর আব্বা তো বাজারে গেছে, যে কোনো মুহূর্তে এসে পড়বে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ চলে আসছে। ফোন ফ্রি থাকলে আমার ফোন দিও। হ্যাঁ, ওকে।
আচ্ছা যাক, এতদিনে আমার মনের আশা পড়ল। সবাই মনে করছে আমার ডানাটা ছাইটে দিছে, না আমার কাজ আমি ঠিকই করে যাব, কোনো সমস্যা নেই।